আমরা এসেছি আজকে শিয়ালের খোঁজে। আর এই ঝিলটার আশেপাশে প্রচুর শিয়াল আছে, কারণ এখানে বাঁশবাগান আছে আর ছোট ছোট গর্ত আছে। এখানে একটা গর্ত ছিল যেটাকে ভেঙে দেওয়া হয়েছে। আর খুব সুন্দর একটা ফল দেখতে পেয়েছি, জানি না এটা কি ফল, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। দারুণ দেখতে ফলটা, দারুণ।
দেখবো।
আদৌ খায় কিনা সেটা জানতে হবে। আপনাদেরকে দেখাই, এই একটা শিয়ালের গর্ত, এটার মধ্যে শিয়াল থাকে, অনেক বড় বড় শিয়াল থাকে।
জঙ্গল
এইখানে একটা আছে ছোট।
আর এখানে বীভৎস সুন্দর লাগছে দেখতে, পুরো আপেলের মতো, আপনারা খেয়াল
পুরো আপেলের মতো দেখতে।
এই যে আমি আমি একটা দেখি চেষ্টা করি।
করুন,
যা,
এই তো নিচে একটা হয়েছে,
ওটা ছোট, এইটা বড়।
খুবই সুন্দর লাগছে দেখতে ফলগুলো।
এখানে দেখো, এই যে একটা পেয়েছি ফলটা।
পেয়েছি একটা বড়, কিন্তু এটা মাকাল ফল, ওই কাকুটা বললো এটা খাওয়া যায় না।
আমরা আশেপাশে জিজ্ঞাসা করলাম এটা কি, এটা ফাটিয়ে দেখবো কেমন, কাছে থেকে দেখাও।
এটা সেই মাখাল ফল যেটা উপর থেকে দেখতে সুন্দর আর ভিতরটা অতি জঘন্য।
ইস, কি বিশ্রী দেখতে, পুরো গুহে। এটা কোনো গন্ধ নেই, এটার কোনো গন্ধ নেই। একটু খেয়ে দেখি কেমন।